আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তার আগে BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথমেই পদের নাম দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত বেতন স্কেল, 11তম গ্রেড, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, 16তম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দ মুদ্রাক্ষরের লিখনে সক্ষম হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার, একজন লোক নিয়োগ দেওয়া হবে, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালানোর জানতে হবে, অভিজ্ঞতা অগ্রগণ্য। এরপর দেখতে পাচ্ছেন অন্ধকার কক্ষ সহকারী, 8,800 থেকে 21,310 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ফটোকেমিক্যাল তৈরির ছবি, ওয়াশিং, গ্লেজিং, ট্রিমিং ইত্যাদির জ্ঞান সহ ফটোগ্রাফিক স্টুডিওতে কাজে অভিজ্ঞতা এবং অন্ধকার কক্ষের সরঞ্জাম রক্ষণাবেক্ষণে জ্ঞান ও ক্ষমতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http.mod.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন পূরণের এবং আবেদন ফি জমাদানের শুরুর তারিখ 1 মে 2025 সকাল 10টা থেকে এবং আবেদন পূরণের শেষ তারিখ 18 মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত।
আবেদনের ক্ষেত্রে 300 × 300 পিক্সেলের ছবি প্রয়োজন পড়বে এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। আবেদনের জন্য ফি প্রয়োজন পড়বে 1 থেকে 3 নম্বর ক্রমিকের জন্য 112 টাকা এবং 4 থেকে 5 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা প্রয়োজন পড়বে। অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের ক্ষেত্রে 56 টাকা প্রয়োজন পড়বে সকল পদের ক্ষেত্রে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, টেলিটক সিমে রিচার্জ করে নেবেন, যে টাকা প্রয়োজন পড়বে তার থেকে 5 টাকা বেশি রিচার্জ করে নেবেন। তারপরে SMS এ লিখবেন ISPR space দিয়ে আবেদন করার সময় যে ইউজার আইডিটি পাবেন সেটি লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। রিপ্লাই SMS এ অ্যাপ্লিকেশন নেম, অ্যামাউন্ট এবং একটি পিন নাম্বার দেওয়া হবে, সেটি দ্বিতীয় SMS এ লিখবেন ISPR space ES space দিয়ে যে পিন নাম্বারটা পাবেন ওটা লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপর রিপ্লাই SMS এ congratulation, application name, user ID এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি পরবর্তীতে এডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে প্রয়োজন পড়বে, এটি সংরক্ষিত রাখবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।